হয়তো সবাই ধরে কম বেশ, এসব দেশে পানির দেখাই পাওয়া যায় না, আর এ জায়গায় মাছ, বিষয়টা একটু ইন্টারেস্টিং। কাকু কি কন, কাকু তখন কিরকম লাগে?
ভালোই লাগে বাবুরে এখন।
হ্যাঁ, বাংলাদেশ বাংলাদেশ একটা ফিল কেন?
হ্যাঁ
আন হেমি কোনায় যান, জালে না বইবেন ইন্দি, ওই ইন্দি একখান বইয়া নেই সাইডে সাইডে,
হারিয়ে ছাইও হারিয়ে
হেয়ার সান লাগদেন এই সাইডে সাইডে একখান বইয়ান, আশা করি এন্দি খাইবেন।
কাকু হেন হইতো না বানতে ওগিনের লাগে যা তাই গিনের লাগে
এটা এটা শিখতো না তো।
মাছে গুতা দিলে লুজ হয়ে যায় নাই, লুজ হয়ে যায় ইয়ে নাই, তাহলে বেশি করলে বান দুই আর ল আর ল না মাছে
না আইতো না, আইতো না, বেশি দিয়ে হুম
মাছ মানে টাইনব তো,
টাইনব না সমানে।
মাছ আছে এনে মাশাল্লাহ, ভালো মাছ আছে, প্রচুর পানি।
আল্লাহ আমি একেবারে এক মন মাছ দিয়ে
সুন্দর করে তলে পাথর দিয়ে হিসাব হিসাব কিন্তু আদা
হ্যাঁ
তখন কাকু খালি দিয়ে বালতি গেল লই আইছেন, মাছ লইবেন কি যে পরিমাণ মাছ।
তারপরে আজ নতুন অবস্থা আছি তো আগে চাই পাবলিক খুলে হারিনি হরা লাগলে ঢাল
দরকার ছেলে ডাল লই আয় কেন
হ্যাঁ
আমি
দরকার ছোট্ট হয়
এটা সত্য মানব না।
এনে ছোট্টই দরকার, এই কদ্দুরে দিয়ে পানি একটু বেশি আছে,
ওই ওই লাগছে তাইলে ওই কাগজ গেলে ইয়ে
ওই লোকাল আছে যাই দিলে দিলে আমরা আসা যা আসা
মাফি মুশকিল। এনে আদার কিছু দিয়ে দিলে চলে যাইব।
লাড়ি লাড়ি
কে লাড়ি
গাড়ি
হ্যাঁ
কে লাড়ি
ওই ইয়েটা বান দিয়ে তোর আস্তে আস্তে তলে পাথর দিয়ে চাবা দিবি, ছোট ছোট পাথর দিয়ে
ওই মুখ টানিলে বাঁধেন, তারপর জঙ্গলের দিকে বেশি আটকাইলে কিন্তু জাল হেঁচা যাইব ওই হাতায় গুনের লগে, একটু বারে বারে দিতে এলে ভালো হইতো।
হুম এই নদী
মাছে গুতাগুতি করলে ওই এগিনের মাথা এগিনের লগে আটকে যাইব জাল।
চলবে কেন রে
আবার ফাতার দিলে ফাতার কে নিতে পারবো নি মাছে।
এ ঠিক আছে কাকু, পাথর একটু বড় বড় দেন, কারণ মাছ বড় বড় তো, নাহলে জাল
হ্যাঁ হ্যাঁ
ঘন ঘন দিতে গ্যাপ না থা
হেদিকলে চলে যাইব।
আমি তো বিজি না
হ্যাঁ ভিজে গেলে সমস্যা নেই, পানি আছে তো, গোসল করে লইন, পানি একবারে ক্লিয়ার।
ঘন ঘন দেয়ার লাগবে রে।
কাকু আদি সাহেবলে তো গাঁড়াইতো না, ফাতর দেন ফাতর।
হ্যাঁ ও এত মনে করছি আঙ্গ দেশের মেয়েটি হয়ে কিনা অন্তত পাথর লাগে
ও আমরা কেল খুঁজি দেশের কথা অন বলতেন হারেন না কেন,
না তাহলে কেনে বলি বাবুরে
বারে বারে একই ভুল করি এলেন। লন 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 ফাতর লন, কামে ফাঁকি দিলে হইতো না তো।
না ফাঁকি দিলে পাথর পাথর আর পাথর আচ্ছা এত পাথর আছে কোথায় রে? তুই লাগে হালাইছে ইয়ে না আনি আনি।
হ্যাঁ
কোন
হ্যাঁ
কেন আপনি বুঝি এতদিন এই নিয়ে চিন্তা করছেন?
হ্যাঁ, আরে আমার তো পাথর তো হয় না, দেশে তো জিয়ানে যায় হিয়ানে পাথর, জিয়ানে যায় হিয়ানে পাথর, সব
আর কাকুর বুদ্ধি দেখা।
এই দেশে এই দেশে মাটি টুকাই হবি নি।
পাথর আর পাথর। মাটি নাই কেন দেশে?
কোন হয় মাটি মাদ্রাসার মধ্যে কত কষ্ট সৃষ্ট করে মাটি আনে মানে।
ওরে এত কই আরো মাটি কোন গুনে হালাইছে, এই পাথর কোন গুনে হালাইছে ইয়ে না আনি আনি।
তো যাইতে কোকে লই যাইতেন পাথর কাকু, দেশে তো নাই।
হ্যাঁ হ্যাঁ, এমন যাইলে দেশে নি তোর পাথর দিয়ে বিল্ডিং করন যাইতো রে, বিল্ডিং করন যাইতো রে, কি সুন্দর সুন্দর পাথর।
হ্যাঁ
ওইতে আর একটু এমনি দিতে হইব না তো।
তো সমস্যা হচ্ছে সেইদিকে আটকে যেতে আর মাছ
না তেলাপিয়া মাছ ডাইরেক্ট ডাইরেক্ট আটকিত না, বুঝিস না, ডাইরেক্ট আটকিত না, তিলে তেলাপিয়া মাছ চড়া না।
হ্যাঁ হ্যাঁ, আরো হাক্কা কি সেদিনকে দে বাচ্চাকে দিবি নি এনে।
আমি যাচ্ছি না
আইতে আইতে দি উড়ি আইয়াম।
না ভালো না বাজবে
হ্যাঁ আর
ওই বড় একখান হিন্দি বইবেন নি, ওই হেই ছটানো বড় একখান বইবেন নি।
হ্যাঁ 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 লই হিরে কি হিসল রইছে
হ্যাঁ হ্যাঁ মোবাইল নোসে থুই দিয়াম নাই,
তাই তো আছে সাবধানে। হ্যাঁ
আর কানি এনে থুই দি, তাইলে এটা হইতলো আতুস করে রাখতে পারিয়াম।
বালতির ভিতরে পড়েছে।
জাল দোনো আনলে সমস্যা পারবে না, ও তো কম হানে দিয়ে আস্তে আস্তে আবে।
কাকু লন, হ্যাঁ সাইজ আবার।
হ্যাঁ হ্যাঁ তাহলে চলে গেল।
ওর ওইখানে না জায়গা ঠিক আছে,
কোনটা
ওই না জায়গা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হেমি যাই তো সোতা থুই দিয়াম নাই।
এটা বড্ড এটা না আবার তো তুলে হিসল হিসল তো বেশি সিলিপ থাকবে
আদালে সে থাকে
আমার কাছে আছে
তো কাকু বিদেশে আয়ে বুঝি একদিন করবেন, হানি করতে দেখছেন জাল লয় চলিয়ে আইছেন। হ্যাঁ
কি রে বাবুরে আসি যাতে দুটো ইনকাম করতাম দড়ি মারি খাইতে হয়ে গেছে।
ও আবার এমনি তো আপনার কারণ লাগবে, আরো জোর করেন কাকু, হানির শব্দে কথা শোনা জানা, হানির সাউন্ড তো।
হ্যাঁ আবার দিন গা
তো কাকু বিদেশে আয়ে বুঝি একদিন করবেন, হানি করতে দেখছেন জাল টাল লয় চলিয়ে আইছেন।
ও বাবুরে কি দিনে খাইছি কামাই করতাম দু টিয়া দেন না বাসাইতাম হারি মাছ টাছ দড়ি মরি খাইতে হয়ে গেছে বুঝো না।
ও
সেটা দিয়ে কাম বইয়ে লম্বা অন্য বইয়ে দিবি
হ্যাঁ
না, এমনি বইয়ে দি।
লম্বা
এমনি
হ্যাঁ এমনি
যে দূরে মনে করেন লম্বা না দূরে হইতো না তো।
দুই আনতে দোনো দোনো আনতে একটা করলে হইবে।
লম্বা লাগা হবে
হ্যাঁ
আরে এটা তো নয়, এটা দেই না ছড়ানো
হ্যাঁ
আয় আপনার হিয়ার আগে ভিডিও করে নিলাম না, আইসি দেন কইলাম না কাকু এনে ছড়ান আছে।
এটা ওই ওইদিকে আরো ছড়া না ছিল কিন্তু ইয়ে করিয়ে লেছি কেন রে।
হুম
ওরে হানিতে এমনি আরো ভালো লাগে না।
হ্যাঁ
তা কি আস্তে আস্তে
সমস্যা নাই, হটলে আত এটা উস্কে গেলে গা ভিজলে সমস্যা নেই, হুয়ে যাবে।
এরে ওইদিকে আরো ভালো কেন রে মামা।
হ্যাঁ
আর মনে হয় এমনি এক কাম বইলে
তবে মাছের ইয়ে সেদিকে বেশি, ইয়ে না আছে হিয়ে না আরো বেশি।
হ্যাঁ
হিনে হানির হতো মাছ সবসময় হতর মধ্যে খেলাধুলা করে।
মাছ বার হইব তবে ভিতরে তো শিউর পাত্র না।
পানি কত ক্লিয়ার এটা দেখছেন নি?
হ্যাঁ তোর পায়খানা করে মাছে কিচ্ছে দেখছি।
হ্যাঁ
হ্যাঁ এটা জুতে
আস্তে আস্তে যাইন, জুতা থুইলে মানে ভালো হইতো, তাহলে এই আঙ্গুল দিয়ে খুঁটি করে করে আনন্দ যাইতো।
হ্যাঁ জুতা তুই দিব না। হ্যাঁ তা বড় আছে দিবি আবার।
ওরে বাবা রে,
কেন রে মিনিবি না ও মিনিবি রাসেল হিয়ানা খা তবে হিয়ানা খাড়া এনে কাম বই বড্ডা নেই
ওই ওই না হানি কিরকম? আচ্ছা বইয়ান মাঝখান দিয়ে একখান বইয়ান, হরে দোনো সাইডে আদার দিয়ে দিলে আদার খাইতে আইবে না
না ইয়ে ইয়ে
কাকু? সরতা মরতা আইলে সেখানের ভিত্তে হান্দা যাইন, জংলা আছে।
আর সুয়ারি কাটি আঙ্গ দেশে তুই এনে কাজ সরতা সরতা কি বইরে আছে কেন
সরতা কি হয়েছে?
সুয়ারি কেটবো
সুয়ারি কাটি
ও সরতা দেবো যে সুপারি কাটবেন না, এই দেশে সরতা তো পুলিশ কাকু।
এটা কিনতাম অন্য কাঁচা দিয়ে বইতাম না এনে বই।
ও ও বিনা
এনে বইয়ান একখান, হরে আদার দোনো সাইডে দিয়ে দিয়াম।
হ্যাঁ
তা আদার দিতে হইব রোদের সময় দিলে ভালো হইতো কেন?
মাঝে বইলে কত দিবি কত ফাতল নাই
তাহলে সাইডে বইয়েন, সাইডে
সাতের সাতের উঠে দাও না সাইডে বইয়ে না
কাকু তো কাঁচা দিয়ে বইলে না ভালো হইতো, তুমি কাঁচা দিয়ে তুমি জঙ্গলা দিয়ে তোমার ভালো
রোদের সময়, রোদের সময় বেশি বার হইব মাছ।
ওই সাইডে বইয়ে না এই সাইডে
এই সাইডে হয়, এই সাইডে মনে হয় ভালো হইব।
ও হয়ে যাইব কোন দিকে কে আমি তো সমস্যা না, আশা করি জঙ্গলা বিদ্যুৎ মাছ বার হইবে। আচ্ছা একবার বইলে তো আইডি হইবে কেন রে।
হ্যাঁ তবে মাছ এখন কম বাইর হইব, রোদ্রের সময় ভিতরের থেকে বেশি বাইরে, পানি গরম হয়ে গেলে মাছ দৌড়াদৌড়ি করে বেশি।
হ্যাঁ
কি কন কাকু, কি কন?
আর এমনি বড়ি বাইরে তো দেখ না তোর কই রোজ ছেঁচলে বড়ি
হ্যাঁ আদার খায় বেশি।
আরে বাবরে তোরা না হুরান মানুষ তোরা কতি এলি
কাকু নতুন নতুন
হ্যাঁ, যত যত বাইরে দেন যা, নাহলে মাছ এমনি জাল হেঁচা হেঁচা লাইলে সমস্যা।
বুঝো না
না। হ্যাঁ সাই তো নইতে জংলা নাই কেন রে?
না
ও হেকটাই দেখছি এনে বকা টকা।
ও আজ আজ দেখছি হানি কামবুড়ি হোক কেন উয়া দিছে।
ওই
এই এত কোয়াক কোয়াক
এখন কি দাদা মাছ নিবা আসে কাকু, ওই ওগুন মাছ নিবা আসান দিছে।
কই
হাতরে গিয়ে ছেড়ে দি, ওই যে ইয়ে কাঠ দিয়ে দেন হিয়ার লাগে দি
মাঝে নিয়ে
না আরো হেমি জংলার কাছাকাছি।
কাকু টানেন টানেন আর একটু টানেন না দেন, ফাতর দিয়ে আইতাম নাকি?
দে
বৃষ্টি হইলে এগুলো পরিষ্কার হয়ে যেত। হ্যাঁ, এখন হিসা লেগেছে নিচে।
হুম
করে দে না
হ্যাঁ এ দূর তো ওটা সহজেই দিবি না।
ওটা লই হেমি যাবেন নি,
দিলে যাবি
হ্যাঁ
ওটা হেমি লই যাবেন নাই
আরো হেমি এটা হ হ
না। ও বড়ি বাইসি দেন হিয়ার হেই সাইডে দি খাদ্য আছে না, যেন বড়ি বাইতে মারি না মাছ জংলা দিখানে যে হিয়ান তো হিয়ানে খাদ্য হিগেত বইলে ঠিক আছিল।
হ্যাঁ ঠিক আছে।
আয় কাল তো যাই যে।
উমু অমিত তো না টানি লবি জালে
হেমি তো টানিলন হাতা।
আরো নিচে দিতে হইব, ও কিন্তু হরাই দিস না এই সাইডে রেখে জংলা জাল কবার চেক করবি
হুম, মাঝে দিয়ে একবার আয়াম যদি দিয়ে আটকিছে বালা মতো তাইলে তো আয়াম হাঁকা এক, আর নাইলে আর আয়তা না লাস্টে। কাকু ওটা তো আটকে গেছে, টানাটানি করে দে জাল লই।
কিসে আর না।
হ দেওয়া যায় না। হ ওই ইয়ালে টানাটানি করে বানছেন দেন হেগিন।
হ্যাঁ
হ্যাঁ কাম হয়েছে কাম হয়েছে কাম হয়েছে।
হ্যাঁ কাকুর বাইরে লাগে বালা বই এনে লগে লগে দে আটকে গেছে কাকু।
আর বোঝে আর বাড়ি বোঝে ভালা, আর বাড়ি বোঝে ভালা, একগুণ ভালা।
হ্যাঁ বেগুন ইয়ে লাই তো কি রে আতার মামা দোনো এই সাইডে দিলে ভালো হইবে, এই সাইডে।
দোনো সাইডে দিবেন, খাইতে আইলে মাছ আড়া আড়ি করবো না।
হ্যাঁ হ্যাঁ এই কাঁচা কাঁচা জালে দিতে হবে।
হ্যাঁ কাকু মাছের লাই ভাত রান দিলে আসছে। আরে কাকু
মাছগুলো কষ্ট আছে না উপায় না মাছ আদার দেন আইসারিকে দি দোয়া করবে আনলে
হ্যাঁ ও তখন বাতে না স্যারকে দেবেন, আবার জাল লই আইছেন কিনলে হেলে দো নেবেন আবার।
জাল লই আসে তো নাই ভাত রান্ধি আনছি খান লাগবো না তরকারি রান্ধি।
দোয়া কি এমনি করবি নি
ও
কাকু? এমনি দোয়া মাছের দোয়া দেখি রে।
কাকু ভাত রানতে এনছে মাছের লাই কি দরদ, আবার লগে জালও লই আইছে।
আড়ো এটা হেমিলে দিতাম কেন?
হ্যাঁ।
রে মাছ আটকে না কেন আজ?
আরে ওমান্য মতন মাছ শিক্ষিত রে বাবুরে।
হ্যাঁ, বাংলাদেশি মাছের মতন জাল আটকে না কেন?
না এগুনা তোর জাল সারি কিন্তু গুড়ি গাড়ি তামান হিসমুই আর সামনে আড়ে না, আর তাল ডর আইলাম ওমান্য কোনের মতন।
<laughs> তাহলে ডর হইলে হইলে বাঁচি যান যায় আজকাল।
হ্যাঁ।